ইসলামী ব্যাংকের ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার পদের প্রশ্ন সমাধান। ইসলামী ব্যাংকের সার্কুলারে যারা অ্যাপ্লাই করছেন, আজকের ক্লাসটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে মোট 100টা MCQ ছিল এবং সময় দেওয়া হয়েছিল 1 ঘন্টা 30 মিনিট। জুলাই সনদ আনুষ্ঠানিকভাবে স্বাক্ষর করা হয় কবে? আনুষ্ঠানিকভাবে 17ই অক্টোবর 2025 সালে স্বাক্ষর করা হয়। জাপানের প্রথম নারী প্রধানমন্ত্রীকে? সানায়ে তাকাইচি। বাংলাদেশের সফটওয়্যার প্রস্তুতকারীদের সমিতির নাম কি? বেসিস। বেসিসের পূর্ণরূপ কি? যারা জানেন কমেন্ট করে জানাবেন। নির্বাচন বিধি অনুসারে প্রতিটি রাজনৈতিক দলে নারী সদস্য থাকতে হবে কত শতাংশ? 33% বা 33%। গরীয়সী, গরীয়সীর বিপরীত লিঙ্গ কি? গরীয়সী শব্দটা হলো পুরুষলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, আর এটার বিপরীত শব্দ বা পুরুষলিঙ্গ হলো গরিয়ান। বদনাম শব্দের বদ কোন ভাষার উপসর্গ? এটি ফার্সি ভাষার উপসর্গ। দহন শব্দের বিশেষণ কোনটি? দহন, এটার বিশেষণ হলো দাহ্য। বাংলাদেশ সিকিউরিটি প্রিন্টিং প্রেস কোথায় অবস্থিত? গাজীপুরে। বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ এর পদবি কী ছিল? পদবি lance Naik. Long Walk to Freedom এটি কার আত্মজীবনীমূলক বই? Nelson Mandela. নিচের কোনটি আলো এর সমার্থক শব্দ নয়? দীপ্ত। কমিটি শুদ্ধ বানান হল COMMITTEE। এখানে মনে রাখার ইয়েটা হলো এম সবগুলো দুইটা দুইটা করে, double M double T double E সবগুলোই দুইটা দুইটা করে আছে। জনৈক, এটার সন্ধি বিচ্ছেদ হলো জন যোগ এক। আমরা যে সাজেশন দিয়েছিলাম টার্গেট সাজেশন, ওইখান থেকে বাংলা এবং ইংরেজির এই প্রশ্নগুলো কমন আসছে। বাংলাদেশে বিচারপতিদের সর্বোচ্চ বয়সসীমা হলো 67 বছর। আবির্ভাবের বিপরীত শব্দ হলো তিরোভাব। ভূগোল শব্দটির বিশেষণ পদ কোনটি? ভূগোল, এটার বিশেষণ হলো ভৌগোলিক। কে বাঁশের কেল্লা নির্মাণ করে ব্রিটিশ বিরোধী আন্দোলনে কৃষক প্রজাদের সংগঠিত করেছিলেন? সৈয়দ নেসার আলী তিতুমীর। এবছর শান্তিতে নোবেল বিজয়ী মারিয়া কোরিনা মাচাদো কোন দেশের নাগরিক ছিলেন? রিসেন্টলি আরও একটা পরীক্ষাতে এই প্রশ্নটা আসছে। তিনি নাগরিক ছিলেন ভেনিজুয়েলার। 11 সিন্ধু দুর্গের নির্মাতাকে? ঈসা খাঁ। যদিও মূল নির্মাতা ঈসা খাঁ না, তিনি পরবর্তীতে এই দুর্গটা দখল করে তারপরে ঘাঁটি নির্মাণ করেছিল। মানবদেহে লোহিত রক্তকণিকার গড় আয়ু কত? 120 দিন।
আপনারা অনেকেই সরকারি বিভিন্ন মন্ত্রণালয়ে বিভিন্ন পদে অ্যাপ্লাই করে থাকেন। পরীক্ষার আগে অল্প সময়ে প্রস্তুতি নেওয়ার জন্য আমাদের টার্গেট সাজেশন আছে। এগুলো বিষয়ভিত্তিক, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, আইসিটি সব বিষয় থাকবে এখানে টার্গেট সাজেশনে। এই টার্গেট সাজেশন আপনি ফলো করতে পারবেন অল্প সময়ের মধ্যে, এবং অল্প সময়ের মধ্যে এই সাজেশনগুলো পড়লে আপনি 70 থেকে 90% কোশ্চেন কমন পাবেন। এগুলো আমরা হাজার হাজার কোশ্চেন অ্যানালাইসিস করে শুধুমাত্র কমন উপযোগী প্রশ্নগুলোই আমরা এই সাজেশনের মধ্যে দিয়ে থাকি, যাতে অল্প সময়ে আপনারা ভালো একটা প্রিপারেশন নিতে পারেন। আর আমাদের সাথে যোগাযোগ করার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 65 এই নাম্বারটা এবং 39, এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। যাদের সাজেশন প্রয়োজন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তাজমহল, খাসমহল, শীষমহল নির্মাণ করেন শাহজাহান। কোন ভিটামিন পানিতে দ্রবণীয়? এটা বিজ্ঞান থেকে কমন আসছে, ভিটামিন বি। জনসংখ্যার দিক থেকে বিশ্বে বাংলাদেশের অবস্থান অষ্টম। সাধারণ জ্ঞান টার্গেট সাজেশন থেকে কমন আসছে। বিতর্কিত এভিন কারাগার কোথায় অবস্থিত? এটি তেহরানে অবস্থিত। ভাষা আন্দোলনের ফলে কোন প্রতিষ্ঠানটি সৃষ্টি হয়? এটাও রিসেন্টলি আরও একটা পরীক্ষাতে আসছে। উত্তর হলো বাংলা একাডেমি। বাংলাদেশের মূল রপ্তানি পণ্য রেডিমেড গার্মেন্টসের একক বৃহত্তম বাজার যুক্তরাষ্ট্র। এটাও রিসেন্ট আরেকটা পরীক্ষাতে আসছে। দেশের বৃহত্তম অর্থনৈতিক অঞ্চলের নাম হলো জাতীয় বিশেষ অর্থনৈতিক অঞ্চল। বর্তমান দেশের চাকরিতে প্রবেশের বয়সসীমা কত? 32 বছর, আগে ছিল 30 বছর। বিটকয়েন কোন দেশের অফিসিয়াল মুদ্রা? এটি এল সালভাদর। দেশের 14তম প্রধান নির্বাচন কমিশনার সিইসি হিসেবে নিয়োগ পান কে? AMM Nasir Uddin. আন্তর্জাতিক মুদ্রা তহবিলের বর্তমান সদস্য দেশ কয়টা? আন্তর্জাতিক মুদ্রা তহবিলকে সংক্ষেপে বলা হয় আইএমএফ। আইএমএফ এর বর্তমান সদস্য সংখ্যা হলো 191টি। বিশ্বকাপ ফুটবলের মাস্কটের নাম কি? এখানে ম্যাপল, জায়ু, ক্লাচ এই তিনটাই, অর্থাৎ উত্তর হবে সবগুলো। বাংলাদেশে সর্বপ্রথম গণভোট কবে অনুষ্ঠিত হয়? 1977 সালের 22শে এপ্রিল। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা গাজার পথে নির্ভীক অভিযাত্রায় বাংলাদেশের কে অংশগ্রহণ করেছিলেন? বাংলাদেশের আলোকচিত্রী শহীদুল আলম অংশগ্রহণ করেছিলেন। জাকসু ভিপির নাম কি? Abdur Rashid Jitu. It is not who are to blame, it is not we who are to blame, he said. Good morning Mister Kamal. এটার ইনডাইরেক্ট স্পিচ কি হবে? He wished Mister Kamal good morning.
কমপ্লেক্স সেন্টেন্স কোনটা এখানে? There is no mother but loves her child. আমাদের ইংরেজি টার্গেট সাজেশন থেকে কমন আসছে এটা। He acted in a cowardly manner. Adverb কোনটা? এখানে চারটা অপশনের মধ্যে সামটাইম এটা হলো adverb. I suggested that he should take legal advice. মাস্টারের ভার্ব হলো মাস্টার। আয়নাঘর কি? আয়নাঘর হলো গোপন কারাগার। 10 একরে কত বর্গগজ? 10 একরে 48,400 বর্গগজ। চিনির মূল্য শতকরা 25 টাকা বেড়ে গেলে চিনির সব ব্যবহার শতকরা কী পরিমাণ কমালে খরচের কোনো পরিবর্তন হবে না? আমরা যে গণিত টার্গেট সাজেশন দিয়েছিলাম সেখান থেকে সরাসরি প্রশ্নটা কমন আসছে। উত্তর হবে 20%। একটি আয়তক্ষেত্রের প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য 4 মিটার বেশি, এর ক্ষেত্রফল 192 বর্গমিটার হলে পরিসীমা কত বর্গমিটার? পরিসীমা হবে 56 বর্গমিটার। এটাও কমন আসছে। দুইটি শাড়ি চারটি শার্ট এবং <clears throat> দুইটি শাড়ি এবং চারটি শার্টের মূল্য 1600 টাকা। সমপরিমাণ টাকা দিয়ে কোনো ব্যক্তি একটি শাড়ি ও 6টা শার্ট ক্রয় করতে পারে। যদি কোনো ব্যক্তি 12টি শার্ট কিনতে চায় তাহলে তাকে কত ব্যয় করতে হবে? উত্তর হবে 2400 টাকা। 220 মিটার দীর্ঘ একটা ট্রেনের গতি ঘন্টায় 59 কিলোমিটার। ট্রেনটি বিপরীত দিক থেকে ঘন্টায় 7 কিলোমিটার গতিতে আসা এক ব্যক্তিকে অতিক্রম করতে উহার কত সময় লাগবে? উত্তর হবে 12 সেকেন্ড। এটাও গণিত টার্গেট সাজেশন থেকে কমন আসছে। একটি বার্ষিক পরীক্ষায় একটি শ্রেণীর 80% শিক্ষার্থী ইংরেজিতে পাশ করছে, 85% শিক্ষার্থী গণিতে পাশ করছে এবং 75% শিক্ষার্থী ইংরেজি এবং গণিত উভয় বিষয়ে পাশ করছে। এখন বলছে যে যদি মোট 40 জন উভয় বিষয়ে ফেল করে থাকে তাহলে ওই শ্রেণীতে মোট শিক্ষার্থীর সংখ্যা কত? এটাও কমন আসছে, 400 জন। ক একটা কাজ 25 দিনে করে, খ ক এর চাইতে 25% বেশি কর্মক্ষম, তাহলে খ কাজটা কত দিনে করতে পারবে? আলহামদুলিল্লাহ, এই প্রশ্নটাও কমন। উত্তর হবে 20 দিনে। পরীক্ষার আগের রাতে আমি আপনাদের জন্য আমার YouTube channel RJ job solution, এখানে একটা জব ফাইনাল প্রিপারেশন সংক্রান্ত একটা ভিডিও ক্লাস দিয়েছিলাম। এখানে মোট 100টা ইম্পর্টেন্ট কোশ্চেন দিয়েছিলাম। এই ক্লাসটা যারা দেখছেন এখান থেকে অনেক প্রশ্ন আপনারা আজকের এই পরীক্ষাতে কমন পেয়েছেন।
তো এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, এখানে আমি অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ মডেল টেস্ট বা সাজেশন দিয়ে থাকি পরীক্ষার জন্য। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের পূর্বে মুসলিমদের একটি দল কোথায় হিজরত করেছিল? আবিসিনিয়ায়। সিয়াসিত্তা কি? 6টি বিশুদ্ধ হাদিস গ্রন্থ। কোরআনের বর্ণনা অনুযায়ী মুসা আলাইহিসসালামের লাঠি কিসের আকৃতি ধারণ করেছিল? সাপ। জুন্না কাতাইন এর কার উপাধি? এটি আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপাধি। উম্মুল কোরা কারা? উম্মুল কোরা হল মক্কা নগরীর অপর নাম। হিজরি সন কত দিনে হয়? হিজরি সন সাধারণত 354 অথবা 355 দিনে হয়, যেহেতু 55 অপশনে নাই, সো এটাই হলো উত্তর। জামাতে সালাত আদায় করলে একাকী আদায়ের চেয়ে কত গুণ বেশি সওয়াব পাওয়া যায়? 27 গুণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন এবং নির্মাণ কাজে অংশ নেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের পরে মসজিদে নববী এবং মসজিদে কুবা এই দুইটার ভিত্তিপ্রস্তর স্থাপন করছে এবং নির্মাণ কাজে অংশ নিয়েছে। সো এখানে কোন উত্তরটা তাহলে দিবেন? মসজিদে নববীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি নিজেই ভিত্তিপ্রস্তর স্থাপন করছে এবং শ্রমিক হিসেবে তিনি নির্মাণ কাজে অংশগ্রহণ করেছে। তাহলে এটা সবচেয়ে গ্রহণযোগ্য উত্তর। জান্নাতুল বাকি কি? এটা মদিনার একটা কবরস্থানের নাম। হজ কত প্রকার? হজ হলো 3 প্রকার। কি কি? ইফরাদ, কিরান ও তামাত্তু। কোনটি সালাতের ফরজ নয়? রুকু থেকে সোজা হওয়া এটা সালাতের ফরজ নয়। শরিয়া শব্দের অর্থ কি? শরিয়া অর্থ হলো বিধিবিধান, আইন। তাহলে অপশন উত্তর হবে এটা ক ও গ বা এ ও সি। মাহরাম কি? মাহরাম হলো যার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া নিষিদ্ধ। কে কে মাহরাম? যেমন খালা, তারপরে ফুফু, এরা হলো মাহরাম। কোনটি জাকাত যোগ্য সম্পদ নয়? কারখানার যন্ত্রপাতি। মোস্তফা চরিত এর লেখককে? আকরাম খাঁ।
নিম্নের কোনটি তাফসির গ্রন্থ নয়? আর রাহিকুল মাখতুম। আল কোরআনের প্রথম নাজিলকৃত পূর্ণাঙ্গ সূরা কোনটি? সূরা ফাতিহা। ইসলামী উন্নয়ন ব্যাংক এর সদস্য দেশ হল 57টি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন পদ্ধতিতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে ব্যবসা করতেন? মুদারাবা। হাদিস হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কাজ এবং মৌন সম্মতি, এই তিনটাই সঠিক, তাহলে উত্তর হবে এটা। সিরাত বলতে কি বোঝায়? সিরাত মানে হলো জীবনী। কোরআনের ভাষ্য মতে হাজার রাত অপেক্ষা শ্রেষ্ঠ রাত কোনটি? শ্রেষ্ঠ রাত হলো লাইলাতুল কদর। দাউদ আলাইহিস সালামের উপর অবতীর্ণ কিতাব জাবুর। কোরআনের ভাষ্য মতে কোনটা সবচেয়ে বড় জুলুম? আল্লাহর সাথে শিরিক করা। শিরিকের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। গুনাহগারকে, গুনাহগার হলো সুদ যিনি দেয়, সুদ যিনি গ্রহণ করে, সুদের যিনি সাক্ষী, ও তিনোটাই হলো গুনাহগার। তাহলে এটা উত্তর হবে সকলে। আসমাউল হুসনাহ কাকে বলা হয়? আল্লাহ তাআলার না সুন্দর সুন্দর গুণবাচক নামসমূহকে আসমাউল হুসনাহ বলা হয়। এটা এখানে যে ক্লাস দিছিলাম ওই ক্লাসগুলো থেকে কমন আসছে। ইসলামী পরিভাষায় ভূমিকর হচ্ছে খারাজ। 27 রজব কি কারণে তাৎপর্যপূর্ণ? মিরাজ। সূরা আল হাশরের শেষ দুইটি আয়াতে কতগুলো আসমাউল হুসনা বা আল্লাহ গুণবাচক নামের বর্ণনা আছে? এখানে অপশনে 10টা আছে, কিন্তু আসলে মোট আছে 12টা। যেহেতু এখানে কাছাকাছি উত্তর আছে 10, তাহলে এটাই হবে সঠিক উত্তর। সুদ সম্পর্কে কোরআন মাজিদে প্রথম আয়াত কোনটি? সূরা আর রুম 39 নম্বর আয়াত। জেরুজালেম বিশ্ব মুসলিম সমস্যা বইটি কার লেখা? ডক্টর ইউসুফ আলী কারজাভি। কোন দেশে বিশ্বের প্রথম ইসলামী ব্যাংক চালু হয়? মিশরে। হুজ্জাতুল ইসলাম, হুজ্জাতুল ইসলাম হলো ইমাম গাজ্জালি রহমাহুল্লাহ। কোন যুদ্ধে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হন? ওহুদ যুদ্ধে। কার কক্ষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সালেহ আলাইহিস সালাম কে কোন জাতির নিকট পাঠানো হয়েছিল? সামুদ জাতির নিকট। কোন যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দন্ত মোবারক শহীদ হন? এটাও কমন আসছে এখান থেকে, এই ক্লাসটা থেকে।
ওহুদ যুদ্ধে। আল কোরআনের মূল আলোচ্য বিষয় কি? মানুষ। এই প্রশ্নটাও কমন আসছে। কোরআন সংরক্ষণের দায়িত্ব কার? স্বয়ং আল্লাহ তাআলা নিজেই কোরআন সংরক্ষণের দায়িত্ব নিয়েছেন। মুসলিম মিল্লাতে পিতা হিসেবে কোন নবীকে অভিহিত করা হয়েছে? ইব্রাহিম আলাইহিসসালাম। ইব্রাহিম আলাইহিসসালামকে মুসলিম জাতির পিতা বলা হয়। ইসলামের ইতিহাসে মহিলাদের মধ্যে প্রথম কে শাহাদাত বরণ করেন? হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। আনকাবুত শব্দের অর্থ হল মাকড়সা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার বাড়িঘর পুড়িয়ে দিতে চেয়েছেন? যারা নামাজ পড়ে না তাদের। ইসলাম ও অর্থনৈতিক চ্যালেঞ্জ বইটির লেখক ডক্টর এম ওমর চাপড়া। বায়াত শব্দের মৌলিক অর্থ হল ক্রয় বিক্রয় বা লেনদেন। হুদাইবিয়ার সন্ধিতে কুরাইশদের পক্ষ থেকে প্রতিনিধি হিসেবে কে ছিলেন? সুহাইল ইবনে আমর। প্রথম আকাবার বাইয়াতের অংশগ্রহণকারীর সংখ্যা কত? 12। ওহুদের যুদ্ধে কোন সাহাবী 50 জন তীরন্দাজ বাহিনীর নেতৃত্ব দিয়েছিলেন? আবদুল্লাহ ইবনে জুবাইর। আল মাহমুদের মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস কোনটি? কাবিলের বোন। রিয়াদুস সালেহিন এটি একটি হাদিস সংকলন গ্রন্থ। এই ছিল মোট 100টা MCQ প্রশ্ন উত্তর। যাদের 11 থেকে 20তম গ্রেডের নিয়োগ প্রস্তুতির জন্য টার্গেট সাজেশন প্রয়োজন, আমাদের এই 65 এবং 39 এই নাম্বারে যোগাযোগ করবেন। আর এরকম জব সলিউশনের আরও ক্লাস পেতে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে যারা দেখতে পাচ্ছেন পেজটি ফলো দিয়ে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।